গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ হলো 1 জানুয়ারি, হ্যাঁ আজ থেকে নতুন বছর শুরু হচ্ছে। তো প্রথমেই আমার Joy Amrit ফ্যামিলিকে জানাই হ্যাপি নিউ ইয়ার। মা কালীর কাছে একটাই প্রার্থনা থাকবে, এই নতুন বছরটা আমাদের জীবনে যেন অনেক কিছু ভালো নিয়ে আসে, আমরা যেন সবসময় হাসি খুশি আনন্দে থাকতে পারি, আমাদের জীবনে যেন সুখ আর শান্তিটা থাকে। আজকের দিনটা আমার একটু অন্যরকমভাবে কাটানোর ইচ্ছে ছিল, ভেবেছিলাম আজকের দিনটা আমি বাড়িতে থাকবো, কিন্তু যাই হোক সেটা কোনো কারণবশত সম্ভব হয়নি। সেটা কোনো বড় ব্যাপার নয়, বড় ব্যাপার হলো এবছরের অমৃতার ফার্স্ট লুক এটা হলো ব্যাকগ্রাউন্ড। প্রথমে ভেবেছিলাম আজ আমি কোনো ভ্লগ করব না, কিন্তু তবুও ভাবলাম যে বছরের প্রথম দিনটা আমি কিভাবে কাটাচ্ছি, আমার দিনটা কেমন কাটছে, এটাকেই যদি আমি ক্যামেরাবন্দি না করি সেটা আমার ভালো লাগবে না। দিনটা যেমনই কাটুক আমার তো খুব ভালোই কাটবে। তো আজকের দিনটা ইচ্ছে আছে পুরোটাই হয়তো ঘরের মধ্যে কাটবে, যদি সম্ভব হয় জল আনতে যাব। তবে আপাতত ঘুম থেকে উঠে ব্রাশ করে নিয়েছি, ঘর ঝাড় দিয়ে নিয়েছি, খানিকটা জলও তুলেছি, আর এখন বিছানাটা একটু ঠিকঠাক করে তারপর একটু ব্রেকফাস্ট করব। তো চটপট করে আগে বিছানাটা গুটিয়ে নিই, বুঝলে। বিছানা তোলা হয়ে গেছে, এখন একটু খাবার দাবারের ব্যবস্থা করব। কালকে মানে 31শে ডিসেম্বরে আমাদের পিকনিক ছিল। জানি না পিকনিকের ব্লগটা আগে যাবে না এই ব্লগটা, কারণ পিকনিকের ব্লগটা আমি এডিট করতে পারিনি। কালকে ভেবেছিলাম রাত্রিবেলায় যতটা পারবো এডিট করব, কিন্তু ওখান থেকে আসার পরে না শরীর আর সাথ দিচ্ছিল না। এত ঠান্ডা পড়েছিল কালকে, যেমন হাওয়া হচ্ছিল, আর আসার সময় না বেশ কষ্ট পেয়েছিলাম। তো স্বাভাবিক ঠান্ডাতে মাথাটা একটু টিকটিক করছিল, কখন যে ঘুমিয়ে পড়েছি আমি নিজেও জানি না। বালিশ রেখেছিলাম এদিকে, মানে মাথার বালিশটা এদিকে রেখেছিলাম, ওই দিকটাতে পাশ বালিশটা ছিল। পাশ বালিশে মাথা দিয়ে সারা রাত ঘুমিয়েছিলাম। সকালবেলায় ঘুম থেকে উঠে দেখছি আমি এদিকে মাথা দিয়ে শুয়ে আছি। তো এখন চলো ব্রেড আছে, ব্রেড অমলেট বানিয়ে নিই। তবে খাবার দাবারটা বানানোর আগে নিচের ঠাকুমা না একটুখানি চাপাতি চাইলো, ওনার মনে হয় চাপাতিটা বেশি হয়ে গেছে। এই যে একটুখানি আছে, ঢেলে নাও।
এটা দুইবার হয়ে যাবে।
হ্যাঁ দুবার হয়ে যাবে। এবার আমিও চটপট করে 3 পিস ব্রেড আছে, এটাকে একটু সেঁকে নিই আর অমলেট বানিয়ে নিই। আজকে আর ডিম টোস্ট করবো না, ব্রেড অমলেট খাবো। খুন্তিটা খুঁজে পাচ্ছিলাম না জানো, খুন্তিটা খুঁজতে গিয়ে ডিমটা একটু পুড়িয়েই ফেললাম। খুন্তিটা রয়েছে এখানে, আমি সব জায়গা দিয়ে খুঁজে এলাম। তোমাদের হয় এরকম? আমার তো মাঝে মধ্যেই হয়। সেদিন ডাক্তার দেখাতে গেছি, আমি আমার ফোন খুঁজে পাচ্ছি না, এদিকে বরের সঙ্গে ফোনে কথা বলছি, বলো কাণ্ড।
এক মিনিটের জন্য তো আমি পুরো ভয় পেয়ে গেছিলাম, আমার ফোনটা কোথায় গেল। তারপরে হঠাৎ করে মনে হলো আমি তো বরের সাথে ফোনে কথা বলছি। যাক বাবা, প্রাণটা ফিরে এলো। মানে কি বলবো, নিজের কি প্রশংসা করব আমি। বছরের প্রথম দিনে এত প্রশংসা করছি নিজের। আতাল কোম্পানির মাতাল চেয়ারম্যান আমি, বুঝেছো? এই হলো আমার সকালের আজকের ব্রেকফাস্ট। এবার চটপট করে খাবারটা খাই। এটা হলো আমার বছরের প্রথম খাবার, আর অবশ্যই আমার পছন্দের খাবার। ছোটোবেলা থেকে বাড়ির বড়রা একটা কথাই বলতো, বছরের প্রথম দিনটা কিন্তু ভালো করে কাটাবি, মারটার খাবি না, সমস্ত কিছু ভালো ভালো করবি, তাহলে গোটা বছরটা ভালো কাটবে। আমার মতন নিশ্চয়ই তোমাদের বাড়িতেও বলতো। তো আজকে তো আমি বছরের প্রথম খাবারটা পছন্দের খাবার দিয়ে শুরু করছি, তাহলে নিশ্চয়ই গোটা বছরটা আমি আমার পছন্দের খাবারই খাবো। নিজেই তো রান্না করে খাই, পছন্দেরই তো খাবো। তো চলো এখন এটা খাই। অমৃত অমৃত। আমি তো আমার পছন্দের খাবার দাবার দিয়ে দিনটাকে শুরু করলাম। তোমরা তোমাদের দিনটা কীভাবে শুরু করলে আমাকে জানাতে ভুলবে না কিন্তু। খাবার দাবার খেয়ে একটু হোয়াটসঅ্যাপটা খুলেছিলাম। আজ যেহেতু 1 জানুয়ারি, খুব একটা আমার হোয়াটসঅ্যাপ খোলা হয় না, দেখাও হয় না, কিন্তু জানি আজকে অনেকে উইশ করবে, তো সেই জন্যেই খুলেছিলাম। তো দেখলাম অনেকে উইশ করেছে, তাদেরকে রিপ্লাই করলাম, সেই সাথে অনেকের সঙ্গে ফোনে কথাও হয়ে গেল। তবে হ্যাঁ, নেতুর মা আর নেতুকে উইশ করতে পারিনি, ওদের ফোনটা লাগলো না। এখন একটু চা বানাবো, চা খাবো। বছরের প্রথম দিনে চা না খেলে তখন সারা বছর চা পাবো না, কি হবে বলো? চটপট চাটা বানিয়ে নিই। আমার নিঃসঙ্গ দিনের ভালো লাগার সঙ্গী হলো আমার এক কাপ চা, যাকে হাতে পেলে মুখে হাসি এমনিই চলে আসে। এবার খেয়ে বলি বছরের প্রথম চাটা কেমন বানিয়েছি। প্রত্যেকবারের মতনই দারুণ। এখন বাজে 12:30, আর আমি যাবো একটু স্নান করতে। স্নান করে এসে তারপর দুপুরে রান্নাবান্না করব। তবে সবথেকে দুঃখের বিষয় আজকের জন্যে আমার, আজকে বছরের প্রথম দিন আর আজকে আমি কোনো ভিডিও রেডি করতে পারিনি এখনও পর্যন্ত। জানি না আমি ভিডিও রেডি করতে পারবো কি না, কারণ এখানে না দিনের বেলায় ভয়েস ওভার দেওয়াটা খুব চাপের। তো সেই জন্যে কী করবো জানি না। ভালো লাগার মধ্যে এই হলো আমার একটা খারাপ লাগা, বছরের প্রথম দিনই যদি আমি ভিডিও আপলোড না করতে পারি বা তোমাদের সঙ্গে কোনোভাবে যোগাযোগ না করতে পারি, সেটা আমার কাছে খুবই দুঃখজনক হবে। তো দেখা যাক কি করি, তবে যাই করি না কেন সেটা স্নান করে আসার পরেই করব। তো চটপটাকে স্নানটা সেরে আসি। আজকে আবার বেশ কিছু জামাকাপড়ও কাচতে হবে, অনেক জামাকাপড় জমে আছে, করে নি বুঝলে।
স্নান সেরে না জামা কাপড়গুলো একটু ছাদে দিয়ে গেলাম, দেরি করলে আবার শুকাবে না। আজ আবার একটু শ্যাম্পুও করেছি। নিচে এসে না ঠাকুরের নামে একটা ধূপকাঠি জ্বালিয়ে দিয়েছি, সেই সাথে রান্নাটাও বসিয়ে দিয়েছি। তবে আজকে কি রান্না করছি সেটা না হয় রান্না বান্না করেই তোমাদের বলবো, স্পেশাল রান্না হচ্ছে। তবে হ্যাঁ, এখন ভাবছি জেঠিমাদের বকেয়া টাকাটা একটু মিটিয়ে দিয়ে আসি। আমার আবার অন্যের টাকা বেশিক্ষণ পার্সে রাখতে ভালো লাগে না, যখন টাকাটা হাতে পেয়েই গেছি তখন চটপট দিয়ে আসাই ভালো। আর আজ যেহেতু 1 জানুয়ারি, জেঠিমাদেরকে উইশ করে আসি, সেই সাথে টাকাটা দিয়ে একটু খুশিও করে আসি। টাকা এমন একটা জিনিস হাতে পেলে সবাই একটু খুশি হয়ে যায়। তো চলো চটপট না বকে দিয়ে আসি টাকা। Happy new year. জেঠু কই?
ওই যে ইয়াতে।
ও জেঠু, জেঠু,
আজ কল্পতরু উৎসব, এই দিনেই কল্পতরু হয়েছিলেন শ্রীরামকৃষ্ণ।
হ্যাপি নিউ ইয়ার।
কাশীপুর উদ্যানবাটিতে বিশেষ পুজো অনুষ্ঠান। দক্ষিণেশ্বর, বেলুড়, জয়রামবাটি, কামারপুকুরেও ভক্তদের ঢল।
সকাল থেকে মনটা ভীষণই খারাপ করছিল আজকে ভিডিও আপলোড করতে পারবো না বলে। তবে হ্যাঁ, এবার একটু ভালো লাগছে, তোমাদের সঙ্গে লাইভে কিছুক্ষণ কথা বলতে পেরেও ভীষণ ভালো লাগছে। তবে আরও একটা বিষয় একটু মন খারাপ, আজকে ওর না শরীরটা খুব একটা ভালো নেই, মানে ঠান্ডার প্রবলেম হচ্ছে, প্রত্যেকদিন সকালে উঠতে হয়, ওখানে যেহেতু টয়লেট বাথরুম জল সমস্ত কিছুরই সমস্যা আছে। ভোর মোটামুটি 4টে 4:30 নাগাদ ওকে ও রোজ উঠতে হয়, তো সেই জন্যে ওর মনে হয় ভীষণভাবে ঠান্ডা লেগে গেছে। যদিও আমাকে ঠিকঠাক করে কিছু বলছে না, কিন্তু কথাতে বোঝা যাচ্ছে। আমার সঙ্গে ঠিকঠাক কথাও বলতে পারলো না, এখন একটু রেস্ট করছে। তো চলো এবার চটপট করে খাবারটা বেড়ে নিই আর তোমাদেরকেও দেখাই কি রান্না করেছি আজকে। তবে ভাতটা খাওয়ার আগে না একটা কমলা লেবু ছিল, সেটা খেয়ে নিলাম, কারণ কমলা লেবু ভাত খাওয়ার পর খেলে না আমার ভীষণ অ্যাসিডিটি হয়ে যায়। দুপুরের খাবারটা আমি বেড়ে নিয়েছি, গরম গরম ভাত আর আলুর তরকারি। এবার চটপট করে খাবারটা খাই। দারুণ! আজকে না কোনো কিছু ভাজাভাজি করিনি, একবারে সমস্ত কিছু কড়াইতে বসিয়ে দিয়ে গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। তবে সত্যি বলার জন্য বলছি না, খেতে খুবই ভালো লাগছে আমার। এবার চটপট করে খেয়ে নিই, যদি সম্ভব হয় বিকালে জল আনতে যাবো, ঘরে একটুখানি জল পড়ে আছে, নাহলে আবার আজকে জল কিনতে হবে।
বাবু ব্যস্ত।
হঠাৎ করেই এই বোনটার কাকিমা এসছে গো। নেতুবাবুকে তুমি কিছু বলতে চাও? কি বলতে চাও বলো? নেতুবাবু তোমাকে দেখবে তো, বলো কি বলতে চাও বলো। নেতুবাবু তো তোমার বন্ধু, বন্ধুকে কি বলতে চাও বলো?
নেতুবাবু আমার থেকে ছোট।
তোমার থেকে ছোট, তাহলে তো তুমি দিদি। তাহলে বোনকে কি বলতে চাও বলো বলো।
হ্যাপি নিউ ইয়ার ওটা বলতে চাও তো বলো, সবাইকে তো বলছো সকাল থেকে।
হ্যাঁ, উইশ করে দাও একটু, নেতুবাবুকে উইশ করে দাও। হ্যাঁ নেতু,
দাদুকে বলেছি তো।
হ্যাঁ
আচ্ছা নেতুবাবুকে একটু উইশ করে দাও তাহলে।
এই সোয়েটারটা দিদু কিনেছে। হ্যাঁ হ্যাঁ।
তাই? তাহলে তোমাকে আমি বলি হ্যাপি নিউ ইয়ার।
বলো, হ্যাপি নিউ ইয়ার মাসিমণি বলো।
হ্যাপি নিউ ইয়ার আছে।
সে কতবার নাম বলবে।
লজ্জা পাচ্ছে।
কত লজ্জা পাচ্ছে।
কতবার নাম বলবে।
তুমি বলো আগে কাকে কাকে দেখেছো মোবাইলে একটু বলো। আমাকে দেখেছো? আর কাকে দেখেছো?
মা ছবি তুলেছিল।
আর আখি দিদি,
নেতুবাবুকে দেখেছো?
হ্যাঁ,
কাকিমা, শাশুড়ি,
আর ছোটিকে?
ছোটিকেও দেখেছি,
বলছে আমি মোবাইলে ছোটিকেও দেখেছি, নেতুবাবুকেও দেখেছি।
শাশুড়ি মা,
ছোটি মাসিমণি হয় না? খুব কিউট, খুব গল্প করে।
অপর্ণাকেও দেখেছি না? হ্যাঁ
অপর্ণাকেও দেখেছো? ও তো সবাইকে চেনে। তাহলে তুমি কবে যাবে আমার বাড়ি? মা দিদুকে নিয়ে কবে যাবে আমার বাড়ি?
তুমি এখানে এসো, এই তো আমাদের এখানেই বলে দিচ্ছি, ওই 86 মিষ্টি দোকান আছে না, ওখানে আমাদের বাড়ি হয়েছে, এখন কমপ্লিট হয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর মোবাইলে দেখেছি তোমাকে।
তাই?
আমরা এখন ভৈরবতলায় থাকি।
কেন মাসিমণি ঘরে কিছুই নেই বলো, এখন কি করা যাবে বলো?
বলো অনেক কিছু তো আছে, লেবু খেলাম বলো।
খুব কিউট ও, কত গল্প করে জানো। অফ ক্যামেরা অনেক কথা বলছে, ক্যামেরা অন করলেই চুপ হয়ে যাচ্ছে। নেতুবাবুকে একটু হাই করে দাও, একটু হ্যাপি নিউ ইয়ার বলে দাও। কি আছে তোমারও বলো?
এরকম চামচও আছে।
এরকম চামচ তোমারও আছে? কাকিমারা মিষ্টি এনেছে, কাকিমাদের মিষ্টি কাকিমাদেরকে খাওয়াচ্ছি দেখো। কি খুশি। আর আমার ঘরটার অবস্থা দেখো।
দাও মাসিমণিকে একটা দাও আগে, মাসিমণিকে দাও।
ই বাবা,
আচ্ছা এই যে আমি একটা নিয়েছি, এবার দাও দিদুকে দাও। দেখো সবাইকে দিয়ে দিচ্ছে, পাকা বুড়ি।
হুম
নেতুবাবু 2 এটা।
নে
এবার তুমি একটা নাও, দাও ওটা আমাকে দাও। কি খুশি দেখো। তুমি ভয়ঙ্কর কুকুর দেখলে? তাই বাপরে। বনি চলে যাচ্ছে, একটু টাটা করে দাও। টাটা। আচ্ছা একটা ফ্লাইং কিস করে দাও।
কোনটাকে বলে?
এইটাকে বলে। ওরে বাপরে, লজ্জা পেয়ে গেছে গো। আচ্ছা bye, good night.
হ্যাঁ Good night.
Good night.
বলো বলো বলো।
Good night.
আসছি দা, আসছি।
হ্যাঁ হ্যাঁ এসো। হ্যাঁ
গুড নাইট বলো দিদা।
বনি এসে আমার দিনটাকে আর একটু ভালো করে দিয়ে গেল। ভীষণ মিষ্টি বাচ্চা ও। ছাদ থেকে জামা কাপড়টা নিয়ে এলাম, এবার রেডি হয়ে একটু জলের সন্ধানে বেরোবো। ওয়াটার এটিএমে যদি পাই তাহলে তো ভালো, নাহলে দেখা যাক আজকে কোথা থেকে আনি। তো চটপট করে রেডি হয়ে নিই, বাইরে অন্ধকার হয়েই গেছে অলরেডি। রেডি হয়ে আমি চলে এসেছি ওয়াটার এটিএমে। আজকে এটিএমও ভালো আছে, জলের স্পিডও খুব ভালো আছে।
ভালোই হলো আজকে জলটা পাওয়া গেল। তো আজকে সন্ধ্যাবেলা চাটাও কিন্তু খেয়ে নিয়েছি, মানে কাকিমাদের জন্য যখন চা বানিয়েছিলাম তখন আমি একটুখানি চা খেয়ে নিয়েছি। আজকে আর বিশেষ কিছু তেমন করার নেই, এবার যেটা করার আছে সেটা হলো এডিট করতে হবে আমাকে। তো এই ব্লগটা এখানেই শেষ করছি। সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata and good night.